আসসালামু আলাইকুম। এবার ভূমি বিরোধ নিষ্পত্তি করার জন্য সরাসরি ভূমি মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা এ.এফ হাসান আরিফের পক্ষ থেকে এসিল্যান্ড মহোদয়দেরকে দায়িত্ব প্রদান করা হয়েছে এবং এক্ষেত্রে এসিল্যান্ডদেরকে যথাযথ দায়িত্ব পালনের মাধ্যমে কী কারণে এবং কীভাবে ভূমি সংক্রান্ত বিষয়ে তৃণমূল পর্যায় থেকে একেবারে উচ্চ লেভেল পর্যন্ত বা উচ্চ পর্যায় পর্যন্ত সেখানে যে বিরোধগুলো দেখা দেয়, এই বিরোধ সংগঠিত হওয়ার পেছনের যে উৎস, সেই উৎস খুঁজে বের করতে বলা হয়েছে। এক্ষেত্রে এসিল্যান্ডরা কীভাবে এ দায়িত্ব পালন করবে এবং তাদেরকে এ সংক্রান্ত বিষয়ে যে পরামর্শ প্রদান করা হয়েছে বা ভূমি মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা এ হাসান আরিফ সাহেবের পক্ষ থেকে যে নির্দেশনা দেওয়া হয়েছে, আজকের ভিডিওতে মূলত এই বিষয়টি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। তাহলে ভিউয়ার্স, আশা করি আপনারা উপলব্ধি করতে পারছেন এবং বিষয়টি বুঝতে পারছেন যে কতটা গুরুত্বপূর্ণ একটি বিষয়। যেহেতু এখানে ভূমি সংক্রান্ত যে বিরোধগুলো আছে সেই বিরোধগুলো দ্রুত নিষ্পত্তি করতে হবে, কেননা সামনেই ভূমি রেকর্ড আসতে চলেছে। আর এই ভূমি রেকর্ডের সময় যদি কোনো এলাকায় রেকর্ড পরিচালনা হয় বা পরিচালিত হয় এবং সেই সময় যদি সেই এলাকাতে ভূমি সংক্রান্ত বিষয়ে বিরোধ দেখা দেয় বা বিরোধ যদি সেখানে থাকে, সেক্ষেত্রে ওই ভূমি কার নামে রেকর্ডভুক্ত হবে বা দুইটা বিবাদমান পক্ষের ভিতরে বা দুজন ব্যক্তির ভিতরে যদি ওই ভূমি নিয়ে টানাপোড়েন সৃষ্টি হয়, কোনো ধরনের মামলার সৃষ্টি হয় বা কোনোভাবে যদি তাদের ভিতরে বিরোধ থেকে থাকে, সেক্ষেত্রে যারা ভূমি রেকর্ড কর্মকর্তা হিসেবে থাকবে তাদের জন্য অত্যন্ত জটিল হয়ে দাঁড়াবে বিষয়টি। কেননা ওনারা সঠিক মালিকানা নির্ধারণ করার মাধ্যমে সেখানে যে ব্যক্তি সঠিক মালিক হবে তার নামে রেকর্ডভুক্ত ওই সম্পত্তি বা রেকর্ডে তার নাম অন্তর্ভুক্ত করার জন্য ওনাদেরকে যথেষ্ট পরিমাণে বেগ পোহাতে হবে। এই কারণেই কোনো অঞ্চলে রেকর্ড পরিচালিত হওয়ার পূর্বেই সেই অঞ্চলে বিবাদমান যে সমস্যা বা যে বিরোধগুলো রয়েছে ভূমি সংক্রান্ত বিষয়ে, সেই ভূমি সংক্রান্ত বিরোধগুলো যদি আগে থেকে নিষ্পত্তি করা সম্ভব হয়, সেক্ষেত্রে উক্ত অঞ্চলে রেকর্ড পরিচালনা করার ক্ষেত্রে শতভাগ সফলতা অর্জন করা সম্ভব এবং সঠিকভাবে যারা জমির প্রকৃত মালিক তাদের নামে রেকর্ডে অন্তর্ভুক্ত করার জন্য যে প্রচেষ্টা বা যে পদক্ষেপ সেটা গ্রহণ করার ক্ষেত্রে ভূমি কর্মকর্তারা বা রেকর্ড কারিগর হিসেবে যারা থাকবে তাদের জন্য বিষয়টি সহজ হয়ে যাবে। এই কারণে গতকাল আপনার ঢাকাতে একটি কর্মশালা অনুষ্ঠানে সরাসরি এসিল্যান্ডের পক্ষে আরও যে এসিল্যান্ড মহোদয় সেখানে উপস্থিত ছিলেন এবং যারা উপস্থিত ছিলেন না তাদের পক্ষে ভূমি উপদেষ্টা প্রধান অতিথি হিসেবে উনি এ সম্পর্কে বিস্তারিতভাবে নির্দেশনা প্রদান করেছেন এবং সেই নির্দেশনাটি উনি এইভাবে দিয়েছেন যে ভূমি সংক্রান্ত যে বিরোধ, এই ভূমি সংক্রান্ত বিরোধ নিষ্পত্তি করার জন্য এখন থেকে তৃণমূল পর্যায়ে জনগণের সাথে সরকারের পক্ষ থেকে সেতু বন্ধন হিসেবে কাজ করতে হবে এসিল্যান্ডদেরকে। আর এই এসিল্যান্ডরাই মূলত বা যে ভূমি যে সহকারী যে কমিশনার আছে, এই সহকারী কমিশনাররা যদি সরকারের পক্ষ থেকে এক্ষেত্রে কোন কোন কারণে ভূমি সংক্রান্ত বিষয়ে জটিলতা দেখা দিচ্ছে এবং কোন কোন কারণে ভূমি বিরোধগুলো তৈরি হয়েছে, সেই বিরোধগুলো যদি তৈরি হওয়ার উৎসগুলো যদি খুঁজে পাওয়া যায়, সেক্ষেত্রে ওই উৎসগুলো সরাসরি সমাধান করার জন্য এসিল্যান্ড মহোদয়রা পদক্ষেপ গ্রহণ করতে পারবে এবং ওনারা যদি এই সমাধানগুলো করতে পারে, সেক্ষেত্রে পরবর্তীতে জায়গা জমি সংক্রান্ত বিষয়ে আমরা দেখি যে অনেক সময় দুইটা বিবাদমান পক্ষের ভিতরে শেষ পর্যন্ত মামলা মোকদ্দমা পর্যন্ত গড়িয়ে যায়। এই মামলায় যেতে হবে না, বা সাধারণ পাবলিক যারা আছে তারা স্বচ্ছ ভূমি সেবার আলোকে, দুর্নীতিমুক্ত ভূমি সেবার আলোকে একটি জনবান্ধব ভূমি সেবার মাধ্যমে তারা তাদের অর্থের অপচয় নষ্ট করে হচ্ছে, অর্থের অপচয় হাত থেকে তারা বাঁচতে পারবে, তারা সময়ের অপচয় থেকে বাঁচতে পারবে। এক কথায় তারা নির্বিঘ্নে একটি সহজ সঠিকভাবে এবং জটিলতা মুক্ত থেকে তারা তাদের জমির মালিকানা ধরে রাখতে পারবে এবং নতুন রেকর্ডে তাদের নাম অন্তর্ভুক্ত করতে পারবে এবং পরবর্তীতে তাদের উত্তরাধিকারদের জন্য একটি নিষ্কণ্টক জমি তারা রেখে যেতে পারবে। এক্ষেত্রে এসিল্যান্ড মহোদয়রা যেহেতু স্থানীয় পর্যায়ে সরকারের প্রতিনিধি হিসেবে কাজ করেন, এই কারণে ওনাদেরকে বলা হচ্ছে যে পারিবারিক যে সম্পত্তিগুলো আছে সেই পারিবারিক সম্পত্তিতে যে যে কারণে সমস্যা দেখা দেয় বা বিরোধ তৈরি হয় সেই কারণগুলো উদ্ঘাটিত করতে হবে। এক্ষেত্রে মূলত আমরা যদি দেখি তাহলে দেখতে পাই যে পারিবারিক যে সম্পত্তি আছে বেশ কয়েকটি কারণে মূলত পারিবারিক সম্পত্তিতে বিরোধ তৈরি হয়। তার ভিতরে অন্যতম যে কারণগুলো আছে সেগুলো হচ্ছে পারিবারিক সম্পত্তি সঠিকভাবে বন্টিত না হওয়া, বা কোনো একজন ওয়ারিশ অন্য কোনো ওয়ারিশকে ফাঁকি দেওয়ার জন্য রেকর্ডে নিজের নামে বেশি করে সম্পত্তি রেকর্ডভুক্ত করে নেওয়া, অথবা কোনো একজন ভাইয়ের পক্ষ থেকে অন্য কোনো বোনকে ফাঁকি দেওয়ার জন্য সেই বোনকে তার সম্পত্তিতে সঠিকভাবে বুঝিয়ে না দেওয়া, বা তার সম্পত্তিতে তার দখল বুঝিয়ে না দেওয়া, বা তার সম্পত্তির ভাগ তাকে সঠিকভাবে বুঝিয়ে না দেওয়া। এই যে কারণগুলো আছে এই কারণগুলো মূলত পারিবারিক সম্পত্তিতে বিরোধ দেখা দেয়। এছাড়া বৃহৎভাবে আরেকটি কারণে যেটি বিরোধ তৈরি হয় সেটি হচ্ছে মৃত ব্যক্তি, অর্থাৎ যে ব্যক্তি সম্পত্তির মালিক তিনি মারা যাওয়ার পর ওনার যদি কোনো পুত্র সন্তান না থাকে, ওনার যদি শুধুমাত্র কন্যা সন্তান থাকে, তাহলে দেখা যায় যে ওনার যদি ভাইয়েরা বা ভাইয়ের ছেলেরা থাকে সেক্ষেত্রে ওই কন্যা সন্তানদের সম্পত্তি দখল বুঝে নেওয়ার ক্ষেত্রে বিভিন্নভাবে বেগ পেতে হয়। এমনকি ওই কন্যা সন্তানের যে চাচারা থাকে বা তাদের যে চাচাতো ভাইয়েরা থাকে তারা কিন্তু ওই সম্পত্তিতে খুব একটা সহজভাবে বা নিষ্কণ্টকভাবে তাদের ওই সম্পত্তি দখলে নিতে যেতে দেয় না। এমনকি তাদেরকে বিভিন্নভাবে প্ররোচিত করে, বিভিন্নভাবে বাধ্য করে তাদের কাছে অল্প দামে বা কম মূল্যে ওই সম্পত্তি বিক্রি করে দেওয়ার জন্য। এই যে বিশেষ যে কারণগুলো, এই কারণগুলোর জন্যই মূলত পারিবারিক সম্পত্তিতে বিরোধ দেখা দেয় এবং এই বিরোধগুলো নিষ্পত্তি করার জন্য এই যে উৎসগুলো, এই উৎসগুলো সঠিকভাবে চিহ্নিত করে যে যে কারণে এখানে যে বিরোধগুলো দেখা দিয়েছে সেগুলো সঠিকভাবে চিহ্নিত করতে হবে এবং সেটা সমাধানের জন্য এখন থেকে প্রয়োজনীয় পদক্ষেপ এসিল্যান্ড মহোদয়রাই ওনারা গ্রহণ করতে পারবে। এছাড়া ক্রয় সূত্রে যদি কোনো ব্যক্তি সম্পত্তির মালিকানা লাভ করে আর সেক্ষেত্রে যে জটিলতাগুলো দেখা দেয় সে জটিলতা হচ্ছে অনেক সময় দেখা যায় যে একজন ব্যক্তি তিনি জায়গা জমি সম্পর্কে তো ওনার খুব একটা ভালো ধারণা নেই বা উনি জায়গা জমি সম্পর্কিত বিষয়ে খুব একটা ভালো ধারণা নাই ওনার বা কোনো খুব ভালো একটা জ্ঞান নেই। এরপর ওই ব্যক্তি যে যার কাছ থেকে জমিটি ক্রয় করেছে সেই ব্যক্তি জমিটি যখন বিক্রয় করেছে তখন উনি রেকর্ড সূত্রে মালিক বা উনি দলিল সূত্রে মালিক, উনি মালিকানা দিক থেকে ওই সম্পত্তির এই ব্যক্তির কাছে বিক্রয় করছে। এমন অবস্থায় দেখা যাচ্ছে নতুনভাবে যে ব্যক্তিটি জমি ক্রয় করছে, উনি জমিটি ক্রয় করার পরপরই যখন একটি দলিল তৈরি হয়ে যায়, ওই সময় ওই দলিল নিয়ে যে নামজারি করে নিতে হয় এবং নামজারি করে নেওয়ার মাধ্যমে যে প্রস্তাবিত খতিয়ান পাওয়া যায়, সেই প্রস্তাবিত খতিয়ান দিয়ে হোল্ডিং হলে আপনার নিকটস্থ ভূমি অফিস থেকে প্রতি বছর খাজনা প্রদান করতে হয়। এই বিষয়ে উনি যদি গুরুত্ব আরোপ না করে থাকে, সেক্ষেত্রে যার থেকে ওই ব্যক্তি জমি ক্রয় করছে তিনি যদি দুষ্কৃতিকারী ব্যক্তি হয়ে থাকে বা দুর্নীতিপরায়ণ ব্যক্তি হয়ে থাকে বা লোভী ব্যক্তি হয়ে থাকে, তাহলে ওই ব্যক্তি চাইলেই কিন্তু ওই সম্পত্তি আবার অন্য আরেকজনের কাছে বিক্রয় করে দিতে পারবে এবং এই ক্ষেত্রে উনি গোপনীয়ভাবেই কিন্তু এই কাজটি করতে পারবে। এক্ষেত্রে যখন ভূমি রেজিস্ট্রেশন হবে বা নতুন করে আবার দলিল হবে, সেক্ষেত্রে যিনি সাব রেজিস্ট্রার মহোদয় আছে ওনার এটা বোঝার কোনো উপায় নেই যে এই জমিটি পূর্বে আর একবার বিক্রয় হয়েছে, কেননা ওনারা এই বিষয়ে খুব একটা বেশি গুরুত্ব আরোপ করে না। আর যদি নামজারি হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আর কিছু করা থাকে না বা ওই ব্যক্তি আর বিক্রয় করতে পারে না। যেহেতু প্রথম দলিল যার নামে হয়েছে ওই ব্যক্তি নামজারি করেনি, তাই যার থেকে উনি জমি ক্রয় করেছিল ওই ব্যক্তি দুর্নীতিপরায়ণ হওয়ার মাধ্যমে ওই জমিটি লোভী হয়ে আরেকজনের কাছে বিক্রয় করে দিয়েছে। এক্ষেত্রে যদিও প্রথম দলিল যার সেই ব্যক্তি জমি পাবে, তারপরও ওনার এখন বিভিন্নভাবে হয়রানিতে পড়তে হবে। যেহেতু ওনার দলিল আছে কিন্তু ওনার পরে আরেকটি দলিল হয়ে গেছে বা তার নামে আবার নামজারি হয়ে গেছে, এখন এই নামজারি খারিজ করে তাকে মিসকেস করতে হবে, মিসকেস খারিজ করে তার নামে আবার নতুন করে নামজারি করতে হবে, তাকে খাজনা প্রদান করতে হবে। এই যে বিষয়গুলো আছে, এই বিষয়গুলোতে মূলত এত সহজে সমাধান হয় না, এগুলো অত্যন্ত জটিল বিষয় এবং এগুলো সমাধান করতে যেয়ে ওনাকে আবার বিভিন্নভাবে ভোগ পেতে হবে বা বেগ পেতে হবে। মূলত যার কারণেই এই যে জায়গা জমি সংক্রান্ত বিষয়ে তৃণমূল পর্যায়ে যে জটিলতাগুলো আছে, যে বিরোধগুলো আছে, এখন থেকে এই বিরোধগুলোর উৎস যেটা সঠিকভাবে হবে সেই সঠিক উৎসগুলো এখন থেকে আইডেন্টিফাই করার মাধ্যমে, সেটা উদ্ঘাটিত করার মাধ্যমে বা ফাইন্ড আউট করার জন্য এখন থেকে ভূমি উপদেষ্টা মহোদয়ের পক্ষ থেকে এসিল্যান্ড বা সহকারী যে কমিশনার আছে তাদেরকে নির্দেশনা প্রদান করা হয়েছে এবং এসিল্যান্ড মহোদয়রা এখন থেকে সরাসরি ফিল্ড পর্যায়ে তার তার অধীনস্থ যে ভূমি সেক্টরগুলো আছে এবং অধীনস্থ যে ইউনিয়ন ভূমি অফিসগুলো আছে এবং তার অধীনস্থ যে ভূমি মালিকগণ আছে তাদের সাথে সরাসরি যোগসাজশের মাধ্যমে বা যোগাযোগ স্থাপনের মাধ্যমে এই ভূমি বিরোধ যেখান থেকে তৈরি হয় সেই উৎসগুলো খুঁজে বের করবেন এবং সেটা নিষ্পত্তি করার জন্য ওনারাই যথাযথ পদক্ষেপ গ্রহণ করবেন। আর যেটা নিষ্পত্তি করা ওনাদের দ্বারা সম্ভব হবে না, সেটা নিষ্পত্তির জন্য উনি আরও সরকারের ঊর্ধ্বতন যে লেভেল আছে সেই ঊর্ধ্বতন পর্যায়ে উনি সহায়তা গ্রহণ করবেন।